আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন একটা রাইডে উঠছি। তো এই মুহূর্তে এই রাইডটা আমাদের দেখবেন যে এখনই স্টার্ট করছি, তো এখনই শুরু করতেছি। তো অবশ্যই এখনই আপনারা দেখবেন যে আমরা রাইডটি অলরেডি স্টার্ট করে দিছি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, দেখতে থাকবেন সুন্দরভাবে, ঠিক আছে?
সম্মানিত অতিথিবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি, রাইড চলন্ত অবস্থায় কেউ মোবাইল ফোন বা সেলফি স্টিক ব্যবহার করবেন না।
ওকে,
দুয়ার দিয়ে শক্তভাবে লম্বা দিয়ে দেখবেন, হাত বাইরে রাখবেন না। রাইড চলন্ত চলন্ত অবস্থায় কেউ উঠে দাঁড়াবেন না। রাইড চলন্ত অবস্থায় কেউ পা উপরে রাখবেন না।
এখন শুরু হচ্ছে। তো এক দুই তিন স্টার্ট।
শাড়ি ওড়না সুন্দরভাবে গুছিয়ে বেঁধে রাখবেন। ধন্যবাদ। যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, চার ফুটের নিচের বাচ্চা নিয়ে কেউ অযথা লাইনে দাঁড়াবেন না। অবশ্যই চার ফুটের উপরে বাচ্চা নিয়ে লাইনে দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম, সবাই থাকতে থাকেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আজকে আসছি আনন্দ বিনোদন দেওয়ার জন্য, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে শুরু করে দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা থাকতেই থাকবেন। আমরা এখানে আরো আমার একটা সহপাঠী ভাই আছে, তো অবশ্যই এটা দেখবেন। কোনো কেউ তাড়াহুড়া করবেন না ইনশাআল্লাহ, এইভাবেই ভয় পাবেন না। তো এইভাবে হবে, খুব একটা ভালো লাগতেছে। তো সব ইঞ্জিন আনন্দ লাগতেছে। তো গত বছরের ন্যায় এবারও আমি ফ্যান্টাসি কিংডমে আসছি, খুব ভালো লাগছে। তো এটা প্রতিনিয়ত এই জায়গায় করে আমাদের আর এসআর ডেতে আমরা প্রতি বছর এসে থাকি। তো আর আনন্দ বিনন্দ করে থাকি। তো সো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব ভালো লাগছে। সবাই থাকবেন ইনশাআল্লাহ, যে আমরা পরিপূর্ণভাবে করি এবং সবাই ভালো লাগছে। আর সবাই আপনারা দেখবেন, আর আমি সবাই সাথে নেই ইনশাআল্লাহ। এই খেলাটি অনুষ্ঠানটি শেষ করব এবং অনুষ্ঠানটি এই খেলাটা সবারই ভালো লাগে। আর এটা এত ভালো লাগে যে এটা সবার জনপ্রিয় একটা রাইড খেলা, সবাই ভালো লাগে। তো এটা স্পিড আস্তে আস্তে কমের দিকে যায়, তো অনেকে কেউ ভয় করবেন না, আপনারা অনেকেই কেউ ভয় করবেন না, তো দেখতেই থাকবেন পাশে। এখন স্পিডটা কমাই দিয়েছে, তো আরো বাড়াই দিছে। তো খুব ভালো লাগতেছে। আমার সহপাঠী দেখেন আছে, তো ওনার মনের মধ্যে অনেক ভয়, আসলে এটা ভয়েরই কথা, যাদের হাত ধরবার শেষ এই মুহূর্তে শেষ করতে যাচ্ছি। খোদা হাফেজ। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। কেমন লাগছে অবশ্যই ভিডিওটি জানাবেন ইনশাআল্লাহ।